হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আমার জাভা পাখি ব্রিডিং প্রোগ্রেস কেমন কি করেছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যারা আমার ভিডিওগুলো সকল সময় দেখেন তারা তো দেখেছেন জাভা পাখি কিছু কিছু ডিম পেরেছিল, ডিমগুলো ফাটাইল হয়নি, ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছে। আমি ডিমগুলো ফেলে দিয়েছিলাম, আবার নতুন করে কিছু ডিম এসেছে। চলুন সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা তো জানেন আমার এই কলোনিতে 20 জোড়া আমি পাখি রেখেছি, কটা পাখি কি ব্রিডিং করছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এই পর্যন্ত করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের অনেক কাজে লাগতে পারে ভিডিওটা দেখে। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন কেমন কি হয়েছে। চলুন এই ধার দিয়ে আমি শুরু করি। প্রথম ক্লাসে তো আমার ডিম অনেকগুলো বন্ধুরা নষ্ট হয়ে গিয়েছিল, এমনিতে সবারই নষ্ট হয়, এই নতুন নতুন পাখি ওরা ঠিকভাবে মেটিং করতে পারে না বলে সেই প্রথম ডিমগুলো একটু নষ্ট হয়ে যায় প্রথমবারে। দেখুন এই ভাঁটটাতে চেক করছে এখানে কী রয়েছে দেখা যাক। দেখুন এখানে মনে হচ্ছে তিনখানা ডিম, তিনটে না চারটে ডিম রয়েছে। নেস্টিংয়ের জন্য ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না। দেখুন চারটে ডিম রয়েছে। প্রথম ক্লাসগুলো বন্ধুরা কী হয়, প্রথম ক্লাসে ডিমগুলো পারে পাখিরা ঠিকঠাকভাবে মেটিং করে না, ডিম এসে যায় পেটে, ডিম পেড়ে দেয়। সেই জন্য হচ্ছে এবারে আপনারা যারা নতুন পাখি পালন করবেন তাদেরকে আমি বলছি, আপনারা যখন হচ্ছে এবারে পাখি ডিম পাড়া হয়ে যাবে 10-12 দিন পরে আপনারা ডিমগুলো একবার চেক করে নেবেন বেলাট এসেছে কি আসেনি। কেননা আপনারা না যা চেক করেন তাহলে ওই খারাপ ডিম বেলাট আসবে না, সেই ডিমেতে পাখিরা বসে থাকবে, আপনাদের শুধু শুধু আপনাদের অতদিন করে আপনাদের পাখিদের এক্সট্রা টাইম চলে যাবে। সেই জন্য বলছি 10-12 দিনের মধ্যে আপনারা ডিমগুলো চেক করে নেবেন। যদি ব্লাড আসে তাহলে রেখে দেবেন, না যদি ব্লাড আসে তাহলে ডিমগুলো আপনারা ফেলে দেবেন। আবার নতুন করে কিছুদিনের মধ্যে ডিম এসে যাবে। যেমন আমি করেছি, আমার ওই ভাঁটটাতে ডিম ছিল, নষ্ট হয়ে গিয়েছিল, আমি ডিমগুলো ফেলে দিয়েছি, ফের নতুন করে চারখানা ডিম এসেছে জানেন। এই ভাঁটটাতে দেখুন, এই ভাঁটটাতে হচ্ছে দুটো বাচ্চা রয়েছে, সিলভার পাখি রয়েছে দুটো বাচ্চা। প্রথম ক্লাসে বন্ধুরা এখন একটু বৃষ্টির সময়, আপনারা তো জানেন আবহাওয়াটা একটু খারাপ আছে, আজকেরও আবহাওয়াটা ঠিকঠাকভাবে নেই, একটু ছবিটা ওই কারণে ঠিকঠাকভাবে আসছে না, কিছু করার নেই, আপনারা একটু দেখে নেবেন ঠিকঠাকভাবে। তা পরবর্তী হাঁড়িটা দেখে নিই। এখানে দেখুন, এখানে নেস্টিং করেনি। আর আপনারা তো সবাই জানেন আমার 20 জোড়া পাখি রয়েছে, তার মধ্যে হচ্ছে কিছু ফিমেল পাখি বেশি রয়েছে, সেই কারণে হচ্ছে এখানে ও কিছু কিছু ভাঁড়ে হচ্ছে বাচ্চা এখন আসেনি, একটু মেল পাখিটা আমার একটু কম রয়েছে, ঠিকঠাকভাবে দেখা হয়নি, আগেকার বাচ্চা ছিল এখানে সেইগুলো রয়েছে। সেই জন্য আমার হচ্ছে এখানে 20 জোড়া পাখি রয়েছে, তার মধ্যে আমার 23-24টার মতো আমার ভাঁড় দেওয়া রয়েছে, সেই জন্য বেশিরভাগ কিছু কিছু হাঁড়ি আমার ফাঁকা রয়েছে। চলুন তার পরবর্তী হাঁড়িটা দেখে নিই, এই হাঁড়িটাতে কী রয়েছে দেখি, এখানে কী রয়েছে দেখে নিয়ে যাক। দেখুন বন্ধুরা, ব্রিডিং প্রোগ্রেসটা শুধু দেখুন আপনারা। আপনারা খালি বলেন যে দাদা আপনি হচ্ছে গিয়ে ঠিক ভুল বলেন, আপনার পাখি কী ব্রিডিং করে আপনি দেখাতে চান না ভালোভাবে। দেখুন এই ভাঁড়টাতে কত সুন্দর ব্রিডিং করেছে, দেখুন কিছু কিছু ভাঁড়ে ব্রিডিং করেছে। এই দেখুন কটা বাচ্চা দেখা পাচ্ছেন, 5টা বাচ্চা রয়েছে।
এখানে শুধু নেস্টিংটার জন্য একটু প্রবলেম হচ্ছে, নেস্টিংটা ঠিক করে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন এবার ভালোভাবে দেখুন, দেখুন 4টে আগে 5টা, দেখুন বাচ্চাগুলো কত সুন্দরভাবে খাইয়েছে। দেখুন এটা পুরানো ধাড়ি আমার, সেই জন্য হচ্ছে এই পাখিটা আমার কাছে 3 বছর হয়ে গিয়েছে এই ধাড়িগুলো, সেই জন্য এটা ব্রিডিং প্রোগ্রেসটা খুব ভালো করে। দেখুন প্রথম ক্লাসের বাচ্চা 5টা বাচ্চা পেরেছে। দেখুন বাচ্চাগুলো খাইয়েছেও ভালো, বাচ্চাগুলোও ভালোও আছে। আর একটা বন্ধুদের আপনাদেরকে জানিয়ে দিই, নতুন বন্ধুরা যারা পাখি পালন করছেন তারা ভালোভাবে লক্ষ্য রাখবেন। দেখুন পাখিদের গাটা দেখুন কি সুন্দর একটা তেল তেল মতো ভাব রয়েছে। দেখুন এরকম যদি আপনাদের পাখিদের গায়ে দেখবেন একটা তেল তেল মতো যদি ভাব থাকে তাহলে মনে করেন পাখি কোনো ভালো আছে, মানে অ্যাক্টিভ রয়েছে। আর না যদি তেল তেল ভাবটা দেখবে, যেসব পাখিরা একটু খসখসে একটা ভাব এসে যায়, মানে পাখিদের একটু প্রবলেম এসে থাকতে পারে। চলুন তার পরবর্তী হাঁড়িটা দেখি কি রয়েছে। এখানে দেখুন বন্ধুরা, দেখুন এখানে তিনখানা বাচ্চা রয়েছে। দেখুন তিনটে বাচ্চা সব বড় বড় হয়ে গিয়েছে, পলক ভালোভাবে পালক এসে গিয়েছে দেখুন। আর এখানে সাদা বাচ্চা রয়েছে দেখুন, হোয়াইট জাভা। আপনারা তো এখন জানেন জাভা পাখির এখন দাম ভালোই যাচ্ছে, সেই জন্য বলছি এই সময় আপনারা একটু জাভা পাখিকে ভালোভাবে ট্রিটমেন্ট করে আপনারা বাচ্চা যদি বা ভালোভাবে নিতে পারেন বন্ধুরা, কেননা জাভা পাখি এখন 600-700 টাকা করে বা বিক্রি হচ্ছে। আমাদের এখানে তো 600 টাকা করে বিক্রি হচ্ছে, অনেক অনেক জায়গায় 700 550 এরকম দামে আপনারা পাচ্ছেন। সেই জন্য বলছি এই সময় একটু জাভা পাখি যদি ব্রিডিং আপনারা ভালো করাতে পারেন তাহলে আপনাদের একটু কিছু লাভের পরিমাণটা আপনারা দেখা পাবেন। চলুন তার পরবর্তী হাঁড়িটা দেখে নিই। এখানে দেখি এই হাঁড়িটাতে কী রয়েছে দেখা যাক। যেমন এখানে এই হাঁড়িটাতে আগের বারে যারা ভিডিও দেখেছেন এই হাঁড়িটাতে আমার নেস্টিং ছিল না, দেখেছেন, লক্ষ্য করে দেখবেন এই হাঁড়িটা আমার নেস্টিং ছিল না, এবারে নতুন করে নেস্টিং করেছে। নতুন করে নেস্টিং করে নেওয়ার কারণও রয়েছে, অন্য অন্য হাঁড়িতে যারা নেস্টিং করেছিল সেই হাঁড়ি দিয়ে নেস্টিং নিয়ে চলে এসেছে, এসে এরা এখানে নেস্টিং করেছে, কিছু করার নেই। দেখুন এই হাঁড়িটা দেখুন, এই হাঁড়িটাতে আমার আগের বারে দেখেছেন একটা বাচ্চা ছিল, ওটা আমি অন্য জায়গাতে ফার্স্ট টাইম করে দিয়েছি। সেই জন্য এখানে দেখুন এখান দিয়ে সব কুঁড়িগুলো নিয়ে ওরা ওই জায়গাটাতে আবার ওরা বাসা বেঁধে নিয়েছে। জাভা পাখি এরম করে বন্ধুরা। জাভা পাখি ওইখানে আমি বারবার আপনাদেরকে বলি, জাভা পাখি পুষতে গেলে আপনাদের হচ্ছে গিয়ে হাঁড়ি 4টে 5টা করে এক্সট্রা দেবেন, কেননা ওরা পুরো সিজনটা ওরা একটা হাঁড়িতে ওরা বাচ্চা পারে না ওরা, কেননা এই হাঁড়িতে একটা হাঁড়িতে বাচ্চা পারলো, তার পরের বার না যদি ওদের ভালো লাগে ফের হাঁড়ি চেঞ্জ করে নেয়। জাভা পাখিরা এটাই করে, ওরা একটা হাঁড়িতে সারা বছর বাচ্চা তোলে না, ওরা হাঁড়ি চেঞ্জ করতে থাকে। ওই কারণে বলছি 4টে 5টা করে আপনারা হাঁড়ি এক্সট্রা দেবেন, তাতে করে আপনাদের পাখিদের সুবিধা হবে খুবই। নাহলে একটা হাঁড়ি দিলে লাস্টে মারামারি করতে চালু করে দেবে। চলুন তার পরবর্তী হাঁড়িটা দেখে নিই, অতিরিক্ত কথা বলা হয়ে যাচ্ছে, দেখা যাক, না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। দেখুন বন্ধুরা এখানে দেখুন কতগুলো বাচ্চা, দেখুন সাদা কালারের সবগুলো বাচ্চা রয়েছে। দেখুন এই দেখুন 2 3টে 2 5টা, দেখুন 5টা বাচ্চা এবং 5টা বাচ্চা সবগুলো বড় বড় হয়ে গিয়েছে। দেখুন আর কিছুদিনের মধ্যে এরা বাইরে চলে আসবে, সব বড় হয়ে গিয়েছে।
আপনারা যদি পাখির বাচ্চা নিতে চান বন্ধুরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এই যে নতুন নতুন বাচ্চাগুলো হচ্ছে, আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। এখন মাসখানেকের মধ্যে আপনারা যদি কেউ নিতে চান ফোন করে আপনারা আমাকে জানিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য আমি পাখিগুলো রেখে দিতে পারবো। তো পরবর্তী হাঁড়িটা দেখে নিই। এখানে দেখুন, এখানে আপাতত কিছু নেই, নেস্টিং করেনি। তা পরবর্তী হাঁড়ি আস্তে আস্তে সব কটা হাঁড়িতে আপনারা দেখবেন নেস্টিং করা চালু করে দিয়েছে। এই হাঁড়িটা তো নেস্টিং নেই, আস্তে আস্তে সব কটা হাঁড়িতে নেস্টিং চলে আসবে। অনেক পাখি রয়েছে নতুন পাখি, সেই তারা এখনও নেস্টিং করেনি, তারা এখন ধাড়ি হয়নি ঠিকঠাকভাবে। দেখুন এখানে দেখুন একটাই বাচ্চা রয়েছে, এটা হচ্ছে নতুন ধাড়ির বাচ্চা, ওই কারণে একটা বাচ্চা তুলেছে। দেখুন এখানে দুটো না তিনটে ডিম ছিল, ডিম কিছু খারাপ হয়ে গিয়েছে, ওই একটা বাচ্চা তুলেছে। প্রথম ক্লাসের এরকম হবে, দ্বিতীয় তৃতীয় ক্লাস জন্য ঠিকঠাকভাবে পারবে বাচ্চা। কারণ আগের বছরে আমার এরকম সিস্টেম হয়েছিল প্রথম প্রথমের দিকে, আপনারা তো দেখা পেয়েছেন। এই সময়টাই হচ্ছে গিয়ে অতিরিক্ত বর্ষার সিজন, আপনারা তো জানেন অনেক অনেক জায়গায় পানিতে ডুবে গিয়েছে রাস্তাঘাট, পাখিদের প্রবলেম হচ্ছে। সেই কারণে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় পাখিদের ডিমগুলো খারাপ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তা পরবর্তী ব্রিডিং পরবর্তী সময়গুলো ঠিকঠাকভাবে পারবে। দেখুন এখানে দেখুন চারটে ডিম রয়েছে, চারটে ডিমের মধ্যে দুটো ডিম হচ্ছে ব্লাড এসে গিয়েছে, আর দুটো ডিম মনে হচ্ছে খারাপ হয়ে যেতে পারে। দেখুন ওই ধারের ডিম দুটো ব্লাড এসে গিয়েছে, এই ধারে ডিমগুলো দেখুন এখনও ব্লাড আসেনি, দেখে বোঝা যাচ্ছে পুরো। কতগুলো খালি দেখুন নেস্টিং নেই বলে সব পালক নিয়ে নিয়ে বাসা করে দেয়। নেস্টিং দিতে হবে, আবার নতুন করে ব্যাটিং দিতে হবে। তা পরবর্তী হাঁড়িটা চেক করে নিই বন্ধুরা। এরপর হাঁড়িটা দেখুন, এখানে দেখুন ডিম পেড়েছিল, এখানে ডিম পেড়েছিল 5টা 6টা ডিমগুলো খারাপ হয়ে গিয়েছিল বলে ব্লাড আসেনি, ফেলে দিয়েছিলাম আমি ডিমগুলো। আবার নতুন করে দুটো ডিম এসে গিয়েছে। সেই জন্যে আমি আপনাদেরকে বারবার করে বলছি, আপনারা যেমন প্রথমবার ডিমটা আপনারা 10-12 দিনের মাথায় একটু চেক করে নেবেন, কেননা ব্লাড না আসলে আপনারা বার করে ফেলে দেবেন। তবে আমার মধ্যে নতুন নতুন করে আবার ডিম চলে আসবে। এরপর এই হাঁড়িটা দেখুন, এই হাঁড়িটাতে ওই সেম কেস, ডিম পেড়েছিল, ডিমগুলো হচ্ছে গিয়ে ভেঙে গিয়েছিলো অনেক কটা মারপিট করে, তারপরে অনেক ডিম হচ্ছে খারাপ হয়ে গিয়েছিলো, আমি বার করে ফেলে দিয়েছি। দেখুন নতুন করে আবার 4টে ডিম এসে গিয়েছে। এটা সিলভার কালারের পাখি আমার এটা থাকে, আগের বছর এই হাঁড়িতে সিলভারের পাখি বাচ্চা পেড়েছিল। দেখুন এখানে দেখুন 4টে ডিম রয়েছে, 4টে ডিম সব ব্লাড এসে গিয়েছে। 2 থেকে 3 দিনের মধ্যে বাচ্চা আসবে, 2 থেকে 3 দিনের মধ্যে সব কটা ডিমে বাচ্চা এসে যাবে। ডিমগুলো পুরো জমে গিয়েছে, বাচ্চা এসে গিয়েছে, পুরো বোঝা যাচ্ছে। দেখুন এই হাঁড়িতে, এই হাঁড়িটা দেখাচ্ছি, দেখুন এই হাঁড়িতেও আমার ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছিলো। আমার এবারে প্রথমবারে 10-12টা হাঁড়িতে ডিম নষ্ট হয়ে গিয়েছিলো, এই ফের নতুন করে ডিম এসেছে। দেখুন এখানে নেস্টিং এমন করেছে জাভা পাখি একটু ভালোভাবে বোঝা যায় না, কারণ নেস্টিংগুলো এমনভাবে করে ঠিকঠাকভাবে দেখা যায় না। দেখুন ডিম রয়েছে 4টে 5টা, ঠিক বোঝা যাচ্ছে না, নেস্টিংটা তো হাত দিয়ে সরানো যাচ্ছে না। যাই হোক 5টা 4টে কি 5টা ডিম রয়েছে, 5খানা মনে হয় ডিম রয়েছে, 5টা 6টা হবে।
তা পরবর্তী হাঁড়িটা দেখে নিই। এখানে এই হাঁড়িতে দেখুন 2 মাস হয়ে গেল এখানে নেস্টিং করেছে, এখনও বন্ধ, ডিম আসেনি এই হাঁড়িতে। কোনো চিন্তা করার কোনো কারণ নেই, আবার ডিম চলে আসবে ওটাতে। এইটাতে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গেলে 7টা 8টা বা ডিম ছিল, ডিমগুলো খারাপ হয়ে গিয়েছিল, আমি ডিমগুলো ফেলে দিয়েছিলাম। আর দেখুন এখানে নেস্টিংও করেনি, নেস্টিংগুলো নিয়ে অন্য জায়গায় চলে গিয়েছে, আর এখানে ডিমও নেই, কিছু নেই। এই হাঁড়িটা দেখে নিই, পরবর্তী হাঁড়িটা দেখি কি রয়েছে। দেখুন এই হাঁড়িটা দেখুন, 3টে ডিম ছিল, 3টে ডিমের মধ্যে দুটো বাচ্চা এসেছে। আর ওইটাতে কি হয় এখন দেখা যাক, বাচ্চা আসে কি আসে না। দেখুন দুখানা বাচ্চা এসেছে, বাচ্চাগুলো কাল পরশুর মধ্যে হয়েছে। ভিডিওটা মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা ধৈর্য ধরে দেখুন, অনেক কিছু দেখা পাবেন। তার পরবর্তী হাঁড়িটা দেখুন, এখানে দেখুন একটা বাচ্চা ছিল এখানে, এর আগেও যারা দেখেছেন তারা জানেন একটা বাচ্চা রয়েছে। দেখুন বড় হয়ে গিয়েছে বাচ্চার মাথার চুলগুলো ধাড়িরা মানে খুঁড়ে খামড়ে তুলে দিয়েছে। দেখুন আবার নতুন করে চুল এসে যাবে, কোনো অসুবিধা নেই পালকগুলো। তা পরবর্তী হাঁড়িটা দেখি, এই হাঁড়িটাতেও দেখুন, এই হাঁড়িটাতে হচ্ছে গিয়ে নেস্টিং অনেক দিন ধরে হয়ে আছে, কিন্তু বাচ্চা ডিম কিছু আসে না। দেখা যাক কবে ডিম বাচ্চা আসে। পরবর্তী হাঁড়িটা চেক করে নেব এখানে কি রয়েছে। দেখুন এই হাঁড়িটাতে ডিম ছিল না আগের চালানে, দেখুন এবারে নতুন করে 3টে ডিম এসে গিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমার পাখিগুলো ভালোভাবে ব্রিডিং করে। ঠিক আছে, এই আমার কলোনির লাস্ট হাঁড়িটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই হাঁড়িটা দেখুন, এই হাঁড়িতে কিছু নেই। এই হাঁড়িতে একটা বাচ্চা ছিল বন্ধুরা, বাচ্চাটা মারা গিয়েছিল, বাচ্চাটা দেখা যায়নি কোথায় শুকিয়ে গিয়ে কী হয়ে গিয়েছে বোঝা যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন কেমন কি হলো। তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।